কোর্টে আসেন। কোর্টে বিয়ে করলে অনেক সমস্যা হতে পারে। আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে দেখা যায়, যারা কোর্টে বিয়ে করে তারা বিয়ের কিছুদিন পরেই স্বামী, বেশিরভাগ ক্ষেত্রে স্বামী বিয়ে অস্বীকার করে, অর্থাৎ ছেলেপক্ষ বিয়ে অস্বীকার করে। আবার অনেক সময় এই কোর্ট কাছারি যে কাজেগুলো থাকে, এরা খুব ধুরন্ধর থাকে, এদেরকে টাকা পয়সা দিলে এরা বই থেকে আপনার নাম সরিয়ে ফেলতে পারে। অনেক অনেক এরকম হয়েছে এবং অনেক মামলাও হয়েছে এর জন্য। সো কোর্টে মামলা, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কাজী অস্বীকার করে। সুতরাং যদি বিয়ে করাই লাগে তাহলে আপনারা কাজীর মোবাইল নাম্বার, বিয়ের ছবি, বিয়ের ভিডিও, কাজী অফিসের ঠিকানা এগুলো নিয়ে রাখবেন, তাহলে এ সমস্যা কম হবে। শুধুমাত্র যে ছেলেরা এটা করে তা না, মেয়েরাও করে। কারণ যখন পরিবারের চাপ পড়ে তখন পরিবারের লোকজন এসেই এই কারণে আমাকে টিসপিস করার চেষ্টা করে। সুতরাং আপনারা কেউ যদি কোর্টে আসেন বিয়ে করতে, সেটা অনুচিত হবে। কোর্টে বিয়ে না করে স্থানীয় যে কাজী আছে, পরিচিত কাজী আছে, সেই কাজীকে দিয়ে আপনার বিয়ে সমাপ্ত করেন। ধন্যবাদ।